তোমাকে এই ছোটো চাকরিটা করতে হবে না মা, অফিস আমি সামলে নেবো। তুমি আমার মেয়েটাকে একটু সময় দাও, ওকে নিয়ে কোথাও ঘুরতে যাও।
আমার মা কেমন আছে?
তোমার মায়ের অপারেশন হয়ে গেছে, উনি এখন সুস্থ আছেন।
আদি আনন্দে নিজের রুমে চলে আসে আর রেডি হতে লাগে। এমন সময় পিছন থেকে পরী বলে ওঠে,
আমাকে তোমার মায়ের সাথে হাসপাতালে দেখা করতে নিয়ে যাবে?
ঠিক আছে, এসো আমার সাথে। আদি পরীকে সাথে নিয়ে হাসপাতালের দিকে রওনা দেয়। মাঝ রাস্তায় আদি খেয়াল করে পরী গাড়িতে ঘুমিয়ে পড়েছে আর ওর মাথাটা আদির কাঁধে রয়েছে। হাসপাতাল পৌঁছে আদি আস্তে আস্তে পরীর কানের কাছে গিয়ে বলে, আমরা হাসপাতাল চলে এসেছি, এসো আমার সাথে।